বঙ্গে প্রবেশ করল বর্ষা, সময়ের 10 দিন আগেই উত্তরবঙ্গ ভাসছে বৃষ্টিতে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট অতি গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গেও শুরু হয়েছে বৃষ্টি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অমাবস্যার কোটালে সুন্দরবনে নদীর জল ফুলে ফেঁপে উঠেছে। বাঁধ ভাঙা ও ধসের আশঙ্কায় আতঙ্কে দিন কাটাচ্ছেন নদীপাড়ের বাসিন্দারা। প্রশাসন বিপর্যয় মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত। ইতিমধ্যে জেলা ও ব্লক স্তরে মিটিং করা হয়েছে এবং প্রয়োজনে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য ত্রাণ শিবির প্রস্তুত রাখা হয়েছে। আপনার এলাকায় বর্ষার কেমন প্রভাব পড়েছে, কমেন্টে জানান।